নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গত ভিডিও আমি যে পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনাদের ভালো লেগেছে, এটা জেনে খুব আনন্দ লাগছে। কারণ অনেক দিন বাদে ওই ভিডিওটা পোস্ট করেছিলাম, আপনারা পাশে আছেন, কেউ সরে যাননি, এটা জেনে খুব আনন্দ লেগেছে। আচ্ছা, এবার একটা কথা বলি যে আগামীকাল তো মায়ের পুজো, তো সেক্ষেত্রে আগাম আপনাদের দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। সবার কালী পুজো খুব খুব ভালো কাটুক। আমাবস্যা লেগে গেছে কিনা বলতে পারছি না, আর আজকে তো ভূতচতুর্দশী, তো আজকে তো সব দিকে একটা ছমছমে ব্যাপার, তাই না? তাই ভাবলাম যে আমার গতকাল আসার ইচ্ছে ছিল, কিন্তু ভাবলাম আজকের দিনটায় অন্তত আসি আপনাদের সামনে। আর আমার উড়িষ্যা থেকে এক দাদা, তিনি আমায় দুটো ঘটনা দিয়েছেন, তো সেই ঘটনাগুলো আমি একটু এই আজকের ঘটনা যেটা বলতে চলেছি এরপরেই ওনার ঘটনা দুটি আমি আপনাদের শোনাবো। আর তার আগে আজকে যে ঘটনাটা বলতে চলেছি, ঘটনাটা ভীষণ আমার স্পুকি লাগলো। আশা করছি আপনাদেরও ভয়, মানে শরীরে ভয় নিয়ে আসবে। তো তাই ভাবলাম যে আজকের দিনে এই ঘটনাটাই বলা যাক। ঘটনাটি কে বলল, কে শেয়ার করলো বা কার কাছ থেকে পেলাম, সেটা আসছে বলছি ঘটনার শেষে, ঠিক আছে? তাহলে আর সময় নষ্ট করব না, চলুন তাহলে এগিয়ে যাই ঘটনার দিকে। কলকাতার একটি বনেদি পরিবার, নাম করা একটি বনেদি পরিবার, একান্নবর্তী তাদের বাড়ি। সেই বাড়ির যে ছোট ছেলে, তার মানে বাড়িতে বেশ কয়েকজন, এই যে ছোট ছেলে বললাম, এই কয়েকজন বেশ ছেলে রয়েছে, মানে বাড়ির যিনি কর্তা বা কর্ত্রী তাদের 5-6খানা মতো ছেলে রয়েছে। এবার যে ছোট ছেলে, সে মানে পুরো পারিবারিক বিজনেসটাই কিন্তু সব ছেলেরা মিলে একটা সময় দেখতো, কিন্তু পরবর্তী সময় বাড়ির কর্তা তিনি নিজে দাঁড়িয়ে থেকে বিজনেসগুলোকে মানে এক একজনকে এক একটা পার্ট দেখতে দিয়েছে, বা বলতে পারেন যে বিজনেসটাকে টুকরো টুকরো করে ভাগ করে উনি সব ছেলেদের মধ্যে দিয়ে দিয়েছেন। কিন্তু এই যে ছোট ছেলে, ওনার নাম হচ্ছে মাধব বাবু, উনি কিন্তু ভীষণ পরিশ্রমী, ভীষণ মানে ভীষণ পরিশ্রমী। সারাটা দিন উনি নিজের দিকে তাকান না, উনি ওনার ডেলি যে লাইফ, খাওয়া দাওয়া সব কিছু, হ্যাঁ, বা একটু রেস্ট নেওয়া, এইসব দিকে তাকান না, খালি কিন্তু বিজনেসকে ফ্লারিশ করবার চেষ্টা করে থাকেন। ফলে বিজনেসও কিন্তু সেই রকমভাবে মানে মহিরুহতে পরিণত হয়েছে। এটা দেখে কিন্তু এই যে আর সমস্ত ভাইয়েরা, তাদের মধ্যে একটা প্রচণ্ড হিংসা কিন্তু তৈরি হয়েছে এবং এই হিংসার ফলে ওনার এই মাধববাবুর স্ত্রী এবং তার একমাত্র ছেলে, পরিবারে এনাদের তিনজন মেম্বার আর কি, এনারা কিন্তু বুঝতে পারছেন যে আস্তে আস্তে বিভিন্ন রকম টুকটাক জিনিসপত্র, যেগুলোকে বলা হয় ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু, সেরকম সম্পর্কিত কিছু কিছু জিনিস ঘর থেকে কিন্তু প্রায় প্রায় পাচ্ছে, বা হয়তো বিজনেসের জায়গায় অন্যান্য ভাইরা তো যায় না, কিন্তু কেউ যেন এলো, কোনো কাস্টমার সে যে আসলো, কিছু একটা জিনিস রেখে দিয়ে চলে গেল, এই রকম কিন্তু চলতে থাকে। এবার মাধববাবু নিজে যেহেতু কঠোর পরিশ্রমী, উনি কিন্তু এই সব ব্যাপারে কোনো পাত্তা করেন না, কিন্তু ওনার স্ত্রী কিন্তু এই ব্যাপারগুলোকে কখনোই ভালো চোখে নেননি। স্বাভাবিক ব্যাপার, তো মানে মহিলারা দেখবেন যেহেতু ঘরে থাকেন, যারা হাউস ওয়াইফ তাদের কথা বলছি, তাদের মনের মধ্যে কিন্তু একটা সর্বক্ষণ যে আমার পরিবারের, আমার সংসারের, আমার স্বামী সন্তানের কোনো ক্ষতি হবে না তো, এই ব্যাপারগুলো কিন্তু চলতে থাকে। তা ওনার ক্ষেত্রেও সেরকম, উনি কিন্তু কিছুতেই এই ব্যাপারটা মানতে পারেন না। তো ওরকমভাবে মাধববাবুর স্ত্রীও কিন্তু প্রচণ্ড ভয় পেয়ে যান এবং মাধববাবুর বিভিন্ন ফ্রেন্ড সার্কেলে মানে যাদের সাথে যাতায়াত আছে বাড়িতে, হয়তো তাদের বাড়িতেও এনারা যান, এনাদের বাড়িতেও তারা আসেন, তো এরকম যাদের সাথে যোগাযোগ রয়েছে একজন হচ্ছে পরিমল বাবু। তো ওই পরিমল বাবুকে মাধববাবুর স্ত্রী কিন্তু ডাকেন, কোনোভাবে খবর পাঠান যে একটু ওনাকে দেখা করতে বলবেন তো। তো ওই পরিমল বাবু আসেন, তখন পরিমল বাবুকে কিন্তু পুরো ব্যাপারটা কিন্তু মাধববাবুর স্ত্রী কিন্তু খুলে বলেন। তখন পরিমল বাবুর বলেন যে আচ্ছা বৌদি, এরকম ব্যাপার হচ্ছে, তাহলে তো কাঁটা দিয়ে কাঁটা তুলতে হবে, এসব তো যে কোনো মানে সাধারণ ব্যাপার না, ওনারা তো এ তো কালা জাদু করছেন, তো যাতে মাধবের ক্ষতি হয়ে যায়, দাঁড়ান আমি খবর নিচ্ছি কি করে কি করা যায়। তো যাই হোক, তখন মাধববাবুর স্ত্রী বলেন যে দাদা আপনি কিন্তু ওকে বুঝিয়ে বলবেন, ও কিন্তু আমার কথা শুনছে না। বলে আপনি সেই চিন্তা করবেন না, আমার উপর ছাড়ুন, আমি যা করার করব। তো পরিমলবাবু আবার একদিন মাধববাবুকে লুকিয়ে ওনাদের বাড়িতে আসে, যখন মাধববাবু আর কি কাজে বেরিয়ে গেছেন তখন আসেন, এসে বলেন যে বৌদি জানেন তো আমি একটা জায়গার খোঁজ পেয়েছি। বলো তাই, কোথায় দাদা? বলছে যে তারাপীঠে, তারাপীঠে যেতে হবে, কিন্তু কালী পুজোর দিন কিন্তু যেতে হবে। হ্যাঁ, তখন বলছে যে কালী পুজোর দিন যেতে হবে। তখন অনেক চিন্তাভাবনা করে মাধববাবু বলছেন যে দাঁড়ান তো, আমি আর একটু ভালো করে জেনে আবার একদিন আপনার বাড়িতে আসবো। উনি যে কি বললেন আমার ঠিক মনে পড়ছে না, কালী পুজোর দিন যেতে বললেন নাকি তার পরের দিন, আগের দিন আমি ভুলে গেছি, আমি আবার করে আসবো, খবর দিয়ে যাবো। তো আবার একদিন উনি বললেন যে কালী পুজোর একদিন দুদিন আগে আমরা তারাপীঠ চলে যাব। যে ক্রিয়াটা হবে সেটা কিন্তু মায়ের মন্দিরের উল্টো দিকে যে নাট মন্দির রয়েছে সেখানে বসে হবে এই ক্রিয়াটা হবে, এবং যিনি দায়িত্ব নিয়ে এই ক্রিয়াটা করবেন তিনি কিন্তু সমস্ত বলে দেবেন, কে করছে না করছে কি করছে সবটুকু বলে দেবেন। কিন্তু এই ক্রিয়াটা কিন্তু করতে করতে হয়তো পুরো রাতও লেগে যেতে পারে। তাই জন্য ওটা হবে ভূত চতুর্দশীর দিন, আমাদের কিন্তু তার আগের দিন চলে যেতে হবে। তো যাই হোক, মাধববাবু স্ত্রী তো এক কথায় রাজি, কিন্তু সমস্যা হয় যে মাধববাবুকে কে বলবে, উনি তো বলতে পারবেন না। তখন পরিমলবাবু বললেন যে আমি যে কোনো উপায়ে মাধবকে রাজি করে নেব, আপনি চিন্তা করবেন না, আপনারা সবাই রেডি থাকবেন, আমরা সবাই মিলেই যাব, না হলে তো মাধব যাবে না, আমার স্ত্রীকেও আমি সাথে নিয়ে যাব। ভালো কথা। মাধববাবু তো রাত্রিবেলা মুখ গম্ভীর করে ফিরে আসেন এবং ফিরে এসে তো স্ত্রীকে মানে খুব কটু কথা শোনান, কিন্তু স্ত্রীর গায়ে উনি কিচ্ছু মাখেন না, কারণ না হলে যেতে পারবেন না। বলে হ্যাঁ, এই বলে মহিলার বুদ্ধি, এই পরিমলকে ডেকে এই সমস্ত কথা বলেছে, এবার চলো পয়সা খরচ করে আসি, এইসব করে কিচ্ছু হয় না, হ্যান ত্যান, উনি তো খুব মানে রাগান্বিত হয়ে পড়েন আর কি। আচ্ছা, মূল ঘটনা থেকে একটু সরছি, কারণ হচ্ছে আপনারা কিছুক্ষণ আগে ভয়ঙ্করভাবে কুকুরের ডাক শুনতে পেলেন। তো কুকুরগুলো কেন ডাকছে জানেন তো? এই কুকুরগুলো হচ্ছে স্ট্রিট ডগ, যারা আমার বাড়ির চারপাশে যে জায়গাটা আছে সেইখানে ওদের আমি নিয়মিত প্রায় 10 জনকে খাওয়াই। এবার আজকে ওদের পুরো সবার মাথা খারাপ হয়ে গেছে, কারণ দুমদাম করে আমার বাড়ির চারপাশে প্রচণ্ড বাজি ফাটছে, ফলে ওরা যে কোথায় যাবে কোথায় লোকাবে এটা বুঝতে পারছে না, ফলে এইভাবে প্রচণ্ড চিৎকার করছে। কিছু মনে করবেন না, কারণ আমাদের আনন্দ, অবলাদের তো খুব কষ্ট হয়। এটা হলো একটা কথা। আরেকটা কথা হচ্ছে যে কোনো রকম দুমদাম করে বাজির আওয়াজ যদি আপনাদের কানে আসে মানিয়ে নেবেন, কারণ আজকে তো বুঝতেই পারছেন মানে আগামীকাল কালী পুজো, তো তার আগের দিন বুঝতেই পারছেন এরকম হবেই। তো যাই হোক, এবার নির্ধারিত দিনে কিন্তু ওনারা রওনা হন তারাপীঠের উদ্দেশ্যে।
তারাপীঠে পৌঁছে একটা মোটামুটি চলনসই একটা হোটেলে ওনারা ওঠেন, আগের দিন পৌঁছে যান এবং পরের দিন তো ভূতচতুর্দশী, ওনারা তো অপেক্ষা করতে থাকেন রাত্রিবেলা কখন রাত হবে। তো রাত্রিবেলা ওই মায়ের মন্দিরের সামনে, আচ্ছা তার আগে যেটা বলার সেটা হচ্ছে এই ঘটনাটা যে সময়কার কথা আমি বলছি সেটা হচ্ছে 70-72 এই সময়টা, মানে অনেক কাল আগের ঘটনা বলছি। তো মায়ের মন্দিরের সামনে ওই নাট মন্দিরে বসে তখন ওই যজ্ঞ টজ্ঞ হোম টোম হচ্ছে বা হবে। এবার তখন তো এখনকার মতো এত জনসংখ্যা ছিল না, হ্যাঁ, এত কিন্তু তখন ভিড় এইরকম এইসব কিছু ছিল না। তো তখন তারাপীঠ শ্মশান ফশান পুরো অন্য রকম, তারাপীঠ শহরটাই পুরো অন্য রকম ছিল। তো ওনারা গেছেন, স্বামী স্ত্রী ছেলে গেছে, গিয়ে নিয়ে যাই হোক যিনি তান্ত্রিক তিনি তো হোমকুণ্ডু সাজিয়ে টাজিয়ে যাই হোক আগুন প্রজ্বলন করে উনি তো ক্রিয়া করা শুরু করেছেন যাকে বলে। তো এবার সবাই তো মশগুল হয়ে গেছে, সেসব মানে মন্ত্রোচ্চারণ হচ্ছে, এই হচ্ছে, যা যা হওয়ার সেগুলো হচ্ছে। এবং একটা একটা করে মানে যেমন বলে না পরতে পরতে গিট খোলা, সেই রকমভাবে একটা একটা করে মাধববাবুকে কিন্তু প্রশ্ন করছেন। এবং মাধববাবু পুরো মাথা পুরো ওনার মনে হচ্ছে কাঁধ থেকে ভেঙে নিচে ঝুঁকে পড়েছে। কারণ চিত হয়ে শুয়ে যদি কেউ থুতু ফেলে, থুতুটা তো নিজের মুখেই পড়ে। উনি যখন শুনছেন আপনার অমুক ভাই কিন্তু মারণ উচাটন করেছেন এইভাবে, যাতে আপনি এইটা কি হচ্ছে আপনার, এই রকম যখন বলছে উনি আর কিন্তু তখন আর কিছু ওনার মুখ দিয়ে মানে বাক্য স্ফুরণ হচ্ছে না, কারণ উনি তো বুঝতেই পারছেন যে উনি তো একদম ঠিক বলছেন। এইভাবে মানে সবাই গুরুত্ব সহকারে ওখানে কিন্তু ওই পুজো আচ্চা করছে। করতে করতে যখন প্রায় 2:30 মতো বাজে, তখন হঠাৎ করে মাধববাবু স্ত্রীর খেয়াল হয় কিন্তু ছেলে কিন্তু ওদের সাথে নেই। ভাবুন, ভূত চতুর্দশীর রাত, 70-72 সালের ঘটনা বলছি। তখন তারাপীঠ রীতিমতো ওই অত রাতে পুরো ঘুটঘুটে অন্ধকার। সেই সময় ওনারা খেয়াল করেন ওনাদের একমাত্র পুত্র সে কিন্তু ওনাদের সাথে নেই। এবারে যখন এই ঘটনাটা ঘটে তখন কিন্তু মা সে তো চিৎকার করে কান্নাকাটি শুরু করে দেয়, হ্যাঁ বাবুরে বাবু তুই কোথায় গেলি কোথায় গেলি করে চিৎকার চেঁচামেচি করে কাঁদতে থাকে। স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ, নিশুত নির্জন রাত, আমাবস্যার রাত, তার থেকেও বড় কথা একটা অন্য জায়গায় তো, হ্যাঁ, বিদেশ বিভুঁই বলা চলে।
তো সেইখানে একমাত্র কোলের সন্তান সে কোথায় চলে গেল, মা তো কাঁদবেই। তখন তো সবাই খোঁজ খোঁজ খোঁজ, মাধববাবু পরিমলবাবু সবাই খোঁজা যখন চালু করে, মানে হুড়মার করে উঠতে থাকে, তখন তান্ত্রিক যিনি, তিনি বলেন আমিও যাব আপনাদের সাথে, কারণ আপনারা সাংঘাতিক একটা বিপর্যয়ের মধ্যে রয়েছেন অলরেডি, এই ছেলের কি হলো আমিও দেখতে চাই বলে সবাই মিলে মন্দিরের এদিক সেদিক ওদিক খোঁজাখুঁজি সমস্ত। কারণ যিনি তান্ত্রিক বা অঘোরী যিনি আর কি, তিনি তো অনেক কিছুই জানেন, হ্যাঁ, ওই মন্দিরে কোথায় কি হয়, তন্ত্র সাধনা উনি তো করেন, আর ওই মন্দিরে ওনার নিত্যই প্রায় বলতে গেলে যাতায়াত, এই ধরনের ক্রিয়া তো অনেকেই করাতে আসেন। তো উনিও এই খোঁজ খোঁজ করতে করতে এবার বলছে চলুন তাহলে শ্মশানের দিকে এগোনো যাক। এবার যখন শ্মশানের দিকে উনি এগোচ্ছেন, তখন কিন্তু হঠাৎ করে দেখছেন ওনারা যে শ্মশান থেকে অল্প বয়সী, একটু বয়স্ক বা বৃদ্ধ এরকম কিছু হাঁটুরে টাইপের লোক, তারা কিন্তু দৌড়াতে দৌড়াতে আসছে। তো এদের দেখে, ওই বিশেষ করে তান্ত্রিককে দেখে, বাবা বাবা গো শিগগিরই চলো, এ কি কাণ্ড, আমরা তো কোনোদিনও এরকম দেখিনি, চলো বাবা। তখন তান্ত্রিক বলে কি কি ব্যাপার? তখন তারা বলে যে এখন তো মনে করুন শ্মশান অনেকটা সুশৃঙ্খল, সাজানো গোছানো, কিন্তু সেই সময় তো তা ছিল না। দ্বারকা নদীর ধারে ওই যারা আর কি মনে করুন অবস্থা সম্পন্ন যারা নন, হ্যাঁ, গ্রামের মানুষ, হ্যাঁ, তাদের ওই শ্মশানে কাঠ জোগাড় করাটাই খুব কষ্টসাধ্য ছিল। ওই কোনো রকম অল্প অল্প পুড়িয়ে ওই মাটি চাপা দিয়ে দিয়ে রেখে চলে আসতো। তো এরকম, তা এদের একজন কেউ রিলেটিভ বা পরিচিত কেউ একজন মারা গেছে। এরা কিন্তু শ্মশানটা, তারাপীঠ শ্মশানটা যারা গেছেন তারা মানে একটু পুরনো সময় গেছেন, তারা জানেন যে অনেকটা জায়গা নিয়ে কিন্তু বিস্তৃত। তো ওই শ্মশানে এরা একটা দিকে কিন্তু ওই চিতা সাজাবার ব্যবস্থা ট্যাবস্থা করছে, এই সমস্ত করছে। আর তখন কিন্তু চুল্লি ছিল না তারাপীঠ শ্মশানে। তো আর হঠাৎ করে এবার এরা তো চিতা টিতা সাজিয়ে টাজিয়ে নিয়ে এরা তো মানে বডি তুলে দিয়েছে, দিয়ে এবার আগুন লাগিয়ে এরা একটু দূরে বসে আছে। এরপর খচমচ খচমচ করে কোথা থেকে আওয়াজ আসছে, হ্যাঁ, প্রচণ্ড আওয়াজ। তো এদের টিমের মধ্যে কেউ কেউ বলছে যে এটা মনে হয় শিয়াল এসছে, শিয়াল হয়তো ওরম মাটি চাপা দেওয়া থাকে, তো কোনো ডেড বডি হয়তো টেনে হিচড়ে নেওয়ার চেষ্টা করছে। তো যাই হোক, এরকম যখন মানে ভাবছে যে শেয়ালে কুকুরে টানছে ডেড বডি ধরে, তো ওদের মধ্যেই বাচ্চা ছেলেরাও কয়েকজন ছিল বললাম তো, মানে অল্প বয়সী, একদম ছোট নয়, কিশোর বয়স যেরকম আর কি। তো তারা বলছে আরে চলো না, ভয় পাওয়ার কি আছে, চলো না, এতজন আছে, গিয়ে একটু দেখি। তো ওরা লম্প টম্প টাইপের কিছু নিয়ে এসেছিল, ওরা ওই সব নিয়ে যখন এগিয়ে যায়, গিয়ে দেখে অদ্ভুত একটা ঘটনা দেখে। ঘটনাটা হচ্ছে যে সন্ধ্যের দিকে, সেদিন সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে একটা কোনো ডেড বডি এসছিল। ডেড বডি এসছিল এবং বললাম তো গরিব গুরব প্রচুর মানুষরা আসে, তারাও ডেড বডি এসছে বা মানে কাঠ টাট দিয়ে যেভাবে চিতা সাজায় সাজিয়ে ওই ডেড বডিকে তারা কিন্তু দাহ করেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, হয়তো বললাম তো যে সবসময় কাঠের যোগান পুরোপুরি তারা সংগ্রহ করতে পারতো না বা দূর দূর গ্রাম থেকে আসতো। তো এই রকম অবস্থায় ওরা দেখে সেই যে চিতাটা সাজানো হয়েছিল, যার উপর ওই ডেড বডিকে মানে দাহ করা হয়েছে, এবার অতটা কাঠ যখন জ্বলে সেটা পুরোপুরি নিভতে, পুরো ছাই অ্যাশ হয়ে যেতে অনেকটা সময় লাগে। অনেক সময় হয় কি, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে চিতা কিন্তু নিভে গেছে, কিন্তু তলায় কিন্তু ধিকি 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 কাঠের আগুন কিন্তু জ্বলতে থাকে। তো যাই হোক, ওরা এই সময় ওই আলোতে একটা অদ্ভুত ঘটনা দেখে। দেখে একটা 18-19 বছরের ছেলে, সে ওই চিতার ওপরে উঠে বসে ওই চিতা থেকে টেনে টেনে কচমচ করে কিছু খাচ্ছে। এবং তার থেকেও ভয়ানক যে ব্যাপারটা, তারা দেখে যে ছেলেটির শরীরের একদম পুরো জোড়াসন হয়ে ওই চিতার ওপরে উঠে ও বসেছে এবং ছেলেটির শরীরের জায়গায় জায়গায় কিছু জায়গা থেকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। এবার এটা দেখে ওরা পুরো অবাক হয়ে যায়, অবাক। ওটা দেখে অবাক হয়ে যায় এই কারণে যে সে তার মস্তিষ্ক বিকৃতি হয়েছে, সে কি করছে সে জানে না, কিন্তু নিজের দেহাংশ কিছু পুড়ে যাচ্ছে সেটা সে বুঝতে পারছে না। এটা দেখে ওরা বীভৎস ভয় পেয়ে কিন্তু ওইদিকে ওরকম ছুট লাগায়। এটা শুনে তো এরা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং ওর মা তো অজ্ঞান হয়ে পুরো পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়। যাই হোক, তাকে ধরে টোরে কোনো রকমে ওইখান অবধি তো ওরা আসে, এসে নিয়ে এবার তো এই লোকগুলোর সাথে জড়ো হয়েছে, ফলে অনেকজন আরও দল ভারী করে ওরা আসে। এসে নিয়ে তারপরে দেখা যায় সত্যিই তাই, ওই ছেলের কোনো ভ্রুক্ষেপ নেই, মা ডাকছে বাবা ডাকছে, যেন চেনেই না, অন্য রকমের দৃষ্টি। তখন কিন্তু অনেকক্ষণ ধরে তান্ত্রিক ব্যাপারটা দেখে, আর ছেলে তো ততক্ষণে পুড়ছে, বুঝতে পারছেন, দাউ দাউ করে পুড়ছে না, কিন্তু তার মাংস টাংস মানে এই যে বসে আছে তার পায়ের পেছন দিক টিকগুলো তো আস্তে আস্তে পুড়ছে, কিন্তু ওকে কিন্তু কেউ ওইভাবে যে নেবে আয় নেবে আয় যে বলছে, আর এই ছেলেগুলোও বলেছে এই সর এই সর, লাঠি দিয়ে মারবো বাঁশ দিয়ে মারবো, কিন্তু এর কোনো ভ্রুক্ষেপ নেই ছেলের, এরা গিয়েও বলাতে কোনো ভ্রুক্ষেপ নেই।
তখন তান্ত্রিক বলল, আপনারা একটা কথা জানেন সবাই, কিন্তু মানেন কজন এরকম খুঁজে পাওয়া লোক মুশকিল আছে। আমরা জানি ব্যাপারটা, সবাই জানি, কিন্তু মানি কজন? যে মায়ের পূজার আগের দিন ভূত চতুর্দশীতে কিন্তু বিভিন্ন এন্টিটি নামে, বিভিন্ন এন্টিটি তারা কিন্তু নেমে আসে মায়ের সাথে সাথে। তা এই জায়গায় উনি বেশ কিছু নাম বলেছেন, কি শাকিনী, হাকিনী, ডাকিনী, এরকম বিভিন্ন নাম বলেছেন। তো ওদের মধ্যে একজন নাকি ওই ছেলেকে ভুলিয়ে তার শরীরটাকে মানে শরীরটার মধ্যে আশ্রয় করে কিন্তু সে ওই শ্মশানে এসে ওইভাবে ডেড বডির কিছু অংশ সে গপ গপ করে গিলছে। তো যাই হোক, তখন কিন্তু তান্ত্রিক তো বললাম যে উনি তন্ত্র সাধনা করেন এবং এরা খুব পাওয়ারফুল হয়। কিছু ওনার কাছে কিছু জিনিস ছিল যেগুলো কিন্তু ওই ছেলের ওপর ছেটাবার পর কিন্তু ছেলে অজ্ঞান হয়ে যায়। ছেলে অজ্ঞান হয়ে যাওয়ার পর কিন্তু বেশ কয়েকজন মিলে ছেলেকে নামিয়ে টামিয়ে যাই হোক ওনার তো হোটেলে ফিরে আসে। পরদিন কিন্তু বলে ওই রাতটা কোনোভাবে আপনারা রাখুন, ওর আমি যা ওর ওপর মানে যা ক্রিয়া করার করে দিয়েছি, ও আজকে রাত্রের মতো ঘুমাবে, ও কিন্তু জাগবে কাল সকালে, এবং সকালে যখন জাগবে তখন কিন্তু আপনারা শক্ত দড়ি দিয়ে ওকে কিন্তু বেঁধে রাখবেন, ও ছেলেকে রাখতে পারবেন না, শক্ত দড়ি দিয়ে বেঁধে রাখবেন, আমি কিন্তু পরে আসব। তো যাই হোক, সেই মতো ও তো সারা রাত ওই ছেলে পড়ে পড়ে ঘুমালো, আর সে জায়গায় জায়গায় পুড়ে গেছে, মা তো সে কাটা পাঁঠার মতো করছে ওইগুলো দেখে, আরে কাঁদছে, কান্নাকাটি করছে যে এক বিপদ হচ্ছিল, এই বিপদের মধ্যে এই আরেকটা বিপদ তৈরি হলো। পরে তন্ত্র সাধক আসেন, এসে বলেন, ওর মাধববাবুকে বলেন, ওনার স্ত্রীকে বলেননি, মাধববাবু আর পরিমলবাবুকে আলাদা ডেকে বলেন যে যে বা যিনি এর ওপর ভর করেছে তিনি তো মায়ের সাথে এসেছেন, এদের ক্ষমতা অসীম, এদেরকে একটা দেহ থেকে যদি তারা একটা দেহ আশ্রয় করে সেখান থেকে তাড়ানো কারোর পক্ষে সম্ভব নয়, আমাদের পক্ষেও সম্ভব নয়। আমি যাতে ছেলেটি বেঁচে থাকে সেই ব্যবস্থা করে দেব, কিন্তু এই যে ঘোর, এই যে বিকার, এটা কিন্তু আমি কমাতে পারবো না। মাঝে মধ্যেই কিন্তু যখনই ওর এই ভাবটা আসবে, মানে যে শরীরের মধ্যে রয়ে গেল তাকে আমি সাময়িক ঘুম পাড়ালেও মাঝে মধ্যেই কিন্তু সে জেগে উঠবে, ও যতদিন বেঁচে থাকবে তখন কিন্তু আপনাদের সামলাতে হবে। এটাকেই অভ্যাসে পরিণত করুন।
যাই হোক, ওনারা তো থেকে আর কি করবেন, ওনারা কলকাতায় ফিরে আসেন এবং ওই তন্ত্র সাধক বলেন যে ওনার যে পরিবারের যে ওনার মাধববাবুর যে অন্যান্য ভাইরা, তারা কিন্তু মেনলি চেষ্টা করেছিল মাধববাবুকে মেরে ফেলবার জন্য, যাতে ছেলেটাকে মেরে দেওয়া যায়। এটাই কিন্তু তাদের চেষ্টা ছিল। ফলে ছেলেটার ওপর কোনো একটা ওই যে কালা জাদু যেটাকে আমরা বলি ব্ল্যাক ম্যাজিক, সেরকম কিছু তারা কিন্তু করেছিল, যে কারণে ছেলের দেহটাকে কিন্তু এই এন্টিটি কিন্তু নিজের আশ্রয়স্থল বানিয়েছিল। তো যাই হোক, এরপর কলকাতায় ফিরে আসে, প্রচুর ডাক্তার দেখানো হয়, মাঝে মধ্যেই ব্লাড কমে যায় শরীরে, হ্যাঁ, দুর্বলতা প্রচণ্ড, এই সমস্ত কারণে ডাক্তার দেখানো হয়। কিন্তু ছেলের যখন ওই রকম বিকার ওঠে, যিনি বলেছেন তিনি নিজে দেখেছেন, দেখে ঘটনাটা শেয়ার করেছেন যে বিছানায় বসে আছে, বসে থাকতে থাকতে একটা চোঁ করে একটা হাওয়া, যেন মনে হয় যে বিছানা থেকে একটা এয়ার ব্লো হচ্ছে, হ্যাঁ, এবং ও আস্তে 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 ওপরে উঠে একদম সিলিংয়ে বসে আছে বা টিকটিকির মতো দেয়ালে ঘুরছে। এগুলো কিন্তু হয় ওই বনেদি বাড়িটায়। এখন তার প্রচুর বয়স হয়ে গেছে, হাত পা বেঁধে রাখতে হয়, না হলেই ওই টয়লেটের মধ্যে হাত ঢুকিয়ে চেষ্টা করে পটি ফটি বের করে খাওয়ার জন্য। মাঝে মধ্যেই নাকি যারা দেখেছে আশেপাশের বাড়িতে কেউ না কেউ দেখেছে, দুটো চোখের যে আমাদের আইবল আছে বা একটা সাদা অংশ আছে, কিছু থাকে না, কুচকুচে কালো হয়ে যায় দুটো চোখের আইবল বা ওই সাদা জায়গাটা, কিছুক্ষণ হয়। তারপরে এখন তো অনেকটা বয়স হয়ে গেছে, তার সঙ্গে এইসব এগুলো তো শরীরের ওপর একটা জার্কিং, একটা অসুস্থ শরীরটাকে শেষ করে ফেলা, অসুস্থ করে ফেলা। এবং তান্ত্রিক বলে দিয়েছিল যতক্ষণ না মৃত্যু এসে তাকে নিয়ে যাচ্ছে ততক্ষণ এ কিন্তু একে ছাড়বে না। এমনি যে সবসময় এটা করছে তা কিন্তু না, যখন দিনের মধ্যে যখন এই অ্যাটাকটা বা যখন এই ব্যাপারটা উদয় হচ্ছে, তখন কিন্তু একটা জান্ত চিৎকার, হ্যাঁ, বা বিড়বিড় বিড়বিড় করে কারোর সাথে কথা বলা, এগুলো কিন্তু হামেশাই চলতে থাকে। এবং ওই ভয়ঙ্কর চিৎকার যারা না শুনেছে, ওই যিনি শেয়ার করেছেন তিনি বলছেন যে রুহু বা আত্মা কেঁপে উঠবে ওই চিৎকার শুনলে। ওটা কিন্তু ওই বনেদি বাড়িটায় চলতে থাকে।
তো যাই হোক, একটা ছোট্ট একটা শিশুর জীবনটা কিভাবে নষ্ট হয়ে গেল দেখুন। নিজের আত্মীয় স্বজনদের দ্বারা কিছুটা নষ্ট হলো, এবং তারা এই ব্ল্যাক ম্যাজিক এই বাচ্চাটির ওপর করেছিল বলেই কিন্তু ওই এন্টিটি বা ওই আত্মা বা ওই স্পিরিট এর দেহকে আশ্রয় করে থেকে গেল। এবং সেই তন্ত্র সাধকের ওই কথাটা জানে তো সবাই, মানে কজন? মাধববাবু ছাড়া ওই ঘরে কেউ ঢুকতে পারে না। আর মাধববাবু বা তার স্ত্রীর এখন অনেক বয়স হয়ে গেছে। মাধববাবু এখন ভগবানের কাছে প্রতিনিয়ত চান যে আমি থাকতে থাকতে ছেলেকে তুমি তুলে নাও, কারণ মাধববাবু ছাড়া কেউ ঢুকতে পারে না। এমন ঘটনা নাকি মাধববাবু দেখেন প্রায় গিয়ে ছেলের দরজা খুলে, দরজা তো বন্ধ করে রাখতে হয়, দরজা খুলে দেখেন, ঢুকছেন, ঢুকে দেখলেন বিছানার ওপর শুধু তার ছেলে বসে নেই, ওরকম অনেকগুলো ছেলে পুরো সেম দেখতে, সেম জামা কাপড় পরা, ওরকম পুরো খাট জুড়ে বসে আছে, বা পুরো ঘর জুড়ে ওই ছেলে দাঁড়িয়ে আছে, যখন সবাই মিলে দাঁড়িয়ে আছে, এরকমও উনি দেখতে পান। ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি। এবার বলি কে বলেছে ঘটনাটি। আমার মেয়ে এই দুদিন আগে একটি নেমন্তন্ন বাড়িতে গেছিল, ওর এক বন্ধুর বার্থডে ছিল। তো সেখানে গিয়ে এরকম কথাবার্তা হচ্ছে টচ্ছে, বিভিন্ন রকম কথাবার্তা হচ্ছে এই সমস্ত। তারপরে সেই মেয়েটি আমার বাড়িতে যে লক্ষ্মী পুজো হয়েছিল ওরা এসছিল সবাই, তো তখনও আমাকে দেখেছে যে কাকিমার কি খবর, কাকিমা আবার কবে ঘটনা পোস্ট করবে, এই সমস্ত করতে করতে তখন ওই মেয়েটির কাকিমা, তিনি তো জানতেন না, তিনি শুনে বললেন যে আমি একটি ঘটনা বলবো, তোমার কি সময় আছে? তখন আমার মেয়ে তো ওখানে বলছে যে আমার দেরি হয়ে যাবে, কি ঠিক আছে কাকিমা তুমি বলো। তখন উনি বলেছেন, ওনার বাড়িও কলকাতায়, কোথায় বাড়ি সেটা বলেছে মেয়েকে, কিন্তু সেটা বলতে উনি না করেছেন, কারণ এই বনেদি বাড়িটি খুব সুনাম বাড়িটির, কিন্তু বাড়ির ভেতরে অন্দরে যে কি সাংঘাতিক ব্যাপার সেটা তো আর কেউ জানে না, কিন্তু ওনারা যেহেতু একদমই পাশে থাকেন তাই পুরো ব্যাপারটা ওই কাকিমা জানেন। তো যাই হোক, আজকের ঘটনা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার আপনারা দেখছেন হয়তো খুব ভালো করে খেয়াল করে দেখবেন আমি দরদর করে ঘামছি, কারণ আমি এই ঘরটায় যে বসে ঘটনা বলি এই এসিটা বিগড়ে গেছে, এবং আরও কিন্তু এই আসতে পারছি না ঘন ঘন এই এসিটার কারণে। তো প্রচুর টাকা বিল হতে পারতো এমন জিনিস বিগড়েছে, কিন্তু যেহেতু 2-2.5 বছর কেনা হয়েছে, ওর ওপর একটা মানে গ্যারেন্টি পিরিয়ডের মধ্যে হয়েছে বলে বাঁচোয়া, হয়তো 7-8 দিন আর লাগবে। কাজেই ফ্যান নিভিয়ে নিভিয়ে এই যে ভিডিও করতে কী যে কষ্ট হচ্ছে আমার, আমি বলে বোঝাতে পারবো না, পুরো দরদর করে ঘামছি। তো আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো অতি অবশ্যই এই ঘটনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের স্টকে যদি এরকম কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু নক করবেন, যেভাবে আমার বললাম তো উড়িষ্যার দাদা নক করেছেন, ওইভাবে একটু নক করবেন। আর প্রতিদিনের ন্যায় বলছি বন্ধুরা, আমাদের চ্যানেলটা আরেকটু বড় হবে, আরেকটু এগোবে। যদি ভিডিও ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করে দেবেন। আর আরেকটা কথা, যারা নতুন বন্ধু এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা আমার কাছে এবং আমি আপনাদের কাছে পৌঁছাতে পারবো। আর কি বলবো, কালী পুজো সবার মানে খুব ভালো কাটুক আপনাদের, খুব খুব আনন্দ করুন আর খুব ভালো এনজয় করুন কালকের দিনটাকে। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। নমস্কার।